ডান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তাহলে আমরা শুরু করছি আমাদের mcq.
Okay.
ওকে ওকে খেয়াল করো, আমরা হলো দুই দশমিক তিনের কিছু mcq আমরা দেখি। দেখো এখানে খেয়াল করে দেখো যে বলছে ছকের বাম পাশের সাথে ডান পাশে মিল করো। তাহলে দেখো প্রথম বলা আছে অনুপাত। বলো তো অনুপাত, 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 অনুপাত কি হবে? অনুপাত হবে একটি ভগ্নাংশ।
একটি ভগ্নাংশ।
হ্যাঁ, তারপরে বলা আছে একক অনুপাত। একক অনুপাত কোনটা বলো তো? আমরা জানি যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি সমান হয় সেটা হয় একক অনুপাত, তার মানে এটা হলো একক অনুপাত।
নয় is to নয়।
তারপরে দেখো শতকরা প্রতীক কোনটা? শতকরা প্রতীক, এটা হলো শতকরা প্রতীক, বুঝতে পারছো? তাহলে দেখো এই অনুপাতের সাথে এটার সম্পর্ক, তবে একক অনুপাতের সাথে এটার সম্পর্ক।
Yes, sir.
আচ্ছা আমি আরেকটা কালার দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ও সবগুলো একই রকম হয়ে যাবে তো। দেখো এবার হলো এই যে অনুপাতের সাথে এটার সম্পর্ক, শতকরা প্রতীকের সাথে এটার সম্পর্ক। গড় অনুপাত কাকে বলে বলো তো? যে অনুপাতের কি
পূর্ব রাশি পূর্ব রাশি উত্তর রাশি উত্তর রাশি অপেক্ষা বড়।
পূর্ব রাশি, হ্যাঁ, যে অনুপাতে পূর্ব রাশির উত্তর রাশি যদি বড়, তার মানে আমরা বলতো সাত কি রাশি, পূর্ব রাশি না উত্তর রাশি?
পূর্ব রাশি।
সাতকে আমরা কি রাশি বলি? পূর্ব রাশি।
পূর্ব রাশি।
তাহলে এখানে সাত হলো পূর্ব রাশি। তাহলে আমরা এখানে যে অনুপাতে পূর্ব রাশিটা উত্তর রাশিতে বড় তাকে বলা হয় গৌণ অনুপাত। আর লঘু অনুপাত কাকে বলে? যেটা পূর্ব ছোট। এই ছকটা কি সবাই বুঝতে পারছো?
Yes sir.
Okay fine, done. তারপরে বলা আছে অনুপাত কি? অনুপাত হলো একটি ভগ্নাংশ।
একটি ভগ্নাংশ।
আচ্ছা দুই অনুপাত পাঁচ, এটাকে সমতুল অনুপাত কত হবে? আমরা শিখেছিলাম যে সমতুল অনুপাত হয় কোনো সংখ্যাকে গুণ করে অথবা ভাগ করে। দেখো এখানে দুইকে এবং পাঁচকে কোন সংখ্যা দ্বারা গুণ করছে বলতো? তাই এটা উত্তর হবে কত? চার অনুপাত দশ। কেন বলতো? এটাকে দুই দ্বারা গুণ করা হয়েছে। তারপরে দেখো তিন অনুপাত চার ও চার অনুপাত পাঁচ এর মিশ্র অনুপাত কত? মিশ্র অনুপাত আমরা কি শিখেছিলাম? কোন অনুপাতের পূর্ব রাশিগুলো গুণফল।
এবং উত্তর রাশি গুণফল।
দেখো কোন অনুপাতে পূর্ব রাশিগুলো গুণফল, তাহলে দেখো তিন আর চার গুণ করলে কত হবে? বারো। আর চার আর পাঁচ গুণ করলে কত হবে? বিশ। দেখো এখানে বারো অনুপাত বিশ, তাই না?
বিশ।
আচ্ছা অপশনে যদি এটা থাকে এটা অ্যান্সার করব, অথবা অনেক সময় এরকমও থাকতে পারে, এটাকে যদি চার দ্বারা ভাগ করলে কত হবে বলো তো? তিন হবে না? আর এটাকে চার দ্বারা ভাগ করলে কত আসবে?
পাঁচ।
পাঁচ। অনেক সময় এটাও অপশনে আসতে পারে।
তিন is to পাঁচ।
হ্যাঁ, তিন অনুপাত পাঁচ, তার মানে তুমি খুঁজে দেখবা অপশনে কি বারো অনুপাত বিশ, অর্থাৎ এর বড় সংখ্যাটা দেয়া আছে নাকি ছোট কোনো সংখ্যা দেয়া আছে। কথা বুঝতে পারছো? নিয়ম হলো অনুপাতকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা গেলে সেটা আবার ভাগ করতে হয়।
আচ্ছা, পাঁচ নম্বরটা দেখো, তিন অনুপাত বিশ অনুপাতটি শতকরা প্রকাশ করলে কোনটি হবে? তাহলে আমরা শতকরা প্রকাশ করার নিয়ম কি শিখেছিলাম মনে আছে? তিন বাই বিশকে আমরা কি লিখবো বলতো? উপরে তিন, নিচে লিখবো কি আমরা বিশ। তাহলে শতকরা প্রকাশ করার নিয়ম কি শিখেছিলাম? যে উপরে কি করতে হবে, লবকে একশো দ্বারা গুণ করতে হবে, আর সাথে কি করতে হবে, একটা পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে। এটা হলো এমসিকিউ জন্য শর্টকাট শিখিয়েছিলাম, মনে আছে? যে কি করতে হবে, লবকে একশো দ্বারা গুণ করে হর একটা পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে। এবার দেখো তো উপরে নিচে কাটাকাটি করে দাও, কতলে কত আসে বলো তো? পাঁচ বিশে একশো, তা তিন পাঁচা পনেরো, উত্তর হবে কত? পনেরো পার্সেন্ট। বুঝতে পেরেছো? যে তারপরে দেখো বলছে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান কত? দুইশো সেন্টিমিটার এক পার্সেন্ট আমরা শিখেছিলাম, মনে আছে? এই দুশো সেন্টিমিটার এর, দেখো তো অতিরিক্ত র আসার কারণে আমরা কি ব্যবহার করি? এর ব্যবহার করি, এর। তাহলে আমরা কি লিখব? দুইশো দুইশো গুণন এক বাই একশো, এক পার্সেন্ট মানে কি এক বাই একশো হবে না, একশো। এবার দেখো তো উপরে উপরে নিচে কাটাকাটি করলে কি পাওয়া যায়? দুই।
দুই মিটার।
তাহলে বলো দুশো সেন্টিমিটার এক পার্সেন্ট কত হবে? দুই মিটার না কিন্তু, উত্তর হবে কত?
দুই মিটার।
দুই সেন্টিমিটার। সবাই কি বুঝতে পেরেছ? তারপরে আসো এক দশমিক পাঁচ, এই অনুপাতটির মধ্যে আমরা কি কি পাই দেখো তো। এখানে আমরা পাচ্ছি পূর্ব রাশি কত? এক, উত্তর রাশি কত? পাঁচ।
পাঁচ।
এটাকে ব্যস্ত অনুপাত প্রকাশ করলে কি লিখবো আমরা?
পাঁচ।
পাঁচ অনুপাত এক। তার মানে এখানে তিনটাই সত্য, উত্তর হবে তিনটাই।
এক।
তারপরে আসো একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী সংখ্যা ষাট পার্সেন্ট হলে ছাত্রীর সংখ্যা ষাট জন, যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা একশো জন, মনে রাখবে এখানে ষাট জনই ছাত্রী হবে।
তিন চার।
ছাত্রীর সংখ্যা ষাট জন, ছাত্র সংখ্যা হবে কত? চল্লিশ জন। কেন চল্লিশে ষাট যোগ করলে কত হবে?
চল্লিশ জন।
একশো। আর বলছে ছাত্র অনুপাত ছাত্রী, তার মানে প্রথম আসবে ছাত্র, তারপরে হবে ছাত্রী, তার মানে এটা হলো ছাত্রদের সংখ্যা অনুপাত, এটা হলো ছাত্রীদের। তাহলে এবার দেখো তো এখানে যেহেতু ছাত্রীর সংখ্যা বেশি ছাত্র সংখ্যা কম, তাহলে অবশ্যই এই অনুপাতটা ভুল আছে। এটা আসলে কি হওয়া উচিত ছিল? এটা হওয়া উচিত ছিল দুই অনুপাত তিন, কিন্তু তা কিন্তু হয় নাই।
দুই is to তিন।
তা না হওয়ার কারণে এটা অ্যান্সার হবে কত? থ্রি is to টুই হবে। আশা করি বুঝতে পারছো।
Yes, sir.
আচ্ছা,
Yes sir.
না, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো, তার পরবর্তী অঙ্কটা বলছে যে এই ক্ষেত্রফলটা আমাদের খেয়াল করে দেখো, বলছে নিচে দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত। দেখো এখানে কয়টা ভাগে ভাগ করেছে বলো তো? চারটা ঘরে ভাগ করা হয়েছে না?
চার স্যার।
একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ঘরের মধ্যে খেয়াল করে দেখো, এই একটা ঘরের মধ্যে দাগ দেয়া আছে, তাহলে এই একটা ঘর কি চার ভাগের এক ভাগ না?
বলো, একটা ঘর কি চার ভাগে এক ভাগ না? তাহলে এখন বলছে কি দেখো, কোন শব্দটা আগে বলছে বলো তো? যে অংশটা দাগ দেওয়া হয়েছে সে কথাটা আগে বলেছে, তারপরে বলেছে সম্পূর্ণ। তো সম্পূর্ণটাকে আমি চার ভাগে ভাগ করেছি, আর দাগা অংশ কয়টা আছে? একটা, তাহলে এক অনুপাত চার। আমরা অনুপাতে অধ্যায় শিখেছিলাম, মনে আছে তো, যে যেটা আগে বলবে সেটা আগে লিখতে হয়। আচ্ছা, তারপরে কি হবে বলো তো? চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল কত? আচ্ছা, এখানে খেয়াল কর, বৃহত্তম বর্গ বলতে কোনটা বোঝাচ্ছে বলো তো? এই সবটা না? এই সবটা কিন্তু একটা বর্গ, তাই না? কেন খেয়াল করে দেখো তো, এটা হলো দুই মিটার, এটা হলো দুই মিটার। তার মানে আমরা জানি কোনো চতুর্ভুজে যদি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে সেটা কি হয়ে যায়, এবং একটি কোণ সমকোণ হয় সেটা কি হয়ে যায়? বর্গ হয়ে যায়। তাহলে এটা কি একটি বর্গ। আর বর্গের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি বলতো? বাহু গুণন বাহু। তাহলে এটি বড়টা ক্ষেত্রফল কি হবে? বাহু গুণন বাহু। তার মানে দুই মিটার দুই মিটার গুণন দুই মিটার, বুঝতে পারছো কত হবে?
আসসালামু আলাইকুম স্যার।
সমান চার মিটার। দেখো দুই মিটার গুণন দুই মিটার সমান হবে কত? চার মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? চার বর্গ মিটার। এবার আসো আমরা এখানে আরেকটা এমসিকিউ দেখি। বলছে নিচের তথ্যের আলোকে এগারো থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও। খেয়াল করে দেখো, একজন একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পূর্ণ করতে পারে। তুমি যদি কোনো কাজের মধ্যে শুধু পুরুষ নিয়োগ করো তাহলে সেই কাজটা দুইজনই দুজন পুরুষই করতে পারবে। আবার যদি কোনো বালক নিয়োগ করো সেক্ষেত্রে তিনজন বালক নিয়োগ করতে হবে ওই একই কাজের জন্য। প্রশ্ন কি বুঝতে পেরেছো?
Yes sir.
আচ্ছা, তারপরে বলছে দেখো দুইজন পুরুষ কাজটি সম্পূর্ণ করতে নয়শো টাকা পেল। দুইজন পুরুষ কাজটি যদি সম্পূর্ণ করে তাহলে ওরা নয়শো টাকা পায়। এবার আমরা দেখি কি বের করতে বলছে আমাকে। দেখো এখানে বলা হয়েছে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে। নয়জন বালক নিব। দেখো তো আমরা কি জানি, আমরা জানি তিনজন তিনজন বালক দুজন পুরুষের সমান কাজ করতে পারে, তাই না? তাহলে এখন দেখো তো তিনজন বালক যদি দুজন পুরুষের সমান কাজ করতে পারে তাহলে নয়জন বালক কতজন পুরুষের কাজ করতে পারবে? দেখো এখানে বালকের সংখ্যা বেশি হয়ে গেল না, তাহলে আমি কি লিখবো বলতো? দুই গুণন নয় বাই হবে তিন। বুঝতে পারছো? শর্টকাট টেকনিক কিভাবে করবা? দুই গুণন নয় বাই তিন, উপরে নিচে কাটাকাটি করলে কত হবে বলো তো? এখানে আসা হলো তিন, তিন দুগুণে ছয়, তার মানে ছয় জন কত? ছয়জন পুরুষের কাজ করতে পারে। তার মানে নয় জন বালক, নয় জন বালক বলছে কতজন পুরুষের সমান কাজ করতে পারে?
ভালো। ছয়জন।
ছয়জন পুরুষের সমান কাজ করতে পারে।
আচ্ছা, এবার আসো বারো নম্বর অঙ্ক। দেখো বলছে যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করত তাহলে প্রত্যেক বালক কত টাকা করে পেত। এবার তুমি চিন্তা করলে যে আমি শুধু কাজটা বালকদের দিয়ে করাবো। খেয়াল করে দেখো, যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করতো তাহলে প্রত্যেকে কত টাকা পাবে। এখানে দেখো একটা শর্ত দেওয়া আছে কি, দুইজন পুরুষ কাজটি করলে নয়শো টাকা পায়। তাহলে আমরা শিখেছিলাম কি দুজন পুরুষ আর তিনজন বালক, দুজন পুরুষের কাজ তিনজন বালকের কাজের সমান। তাহলে দেখো তো দুজন পুরুষ যে টাকাটা পাবে তিনজন বালক একই টাকা পাবে, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি যে তিনজন বালকে পাবে নয়শো টাকা, সুতরাং একজন বালক পাবে কত? নয়শোকে তিন দ্বারা ভাগ করে দাও, তা কত হবে বলো তো? তিনশো টাকা। প্রশ্নটা বুঝতে পেরেছো সবাই?
Yes sir.
Yes sir.
Okay fine, তাহলে আমি সামনে গেলাম। এবার বলছে দেখো ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নম্বর পায়, তার মানে কোনোটা পরীক্ষায় সে সত্তর পার্সেন্ট নম্বর পায়। পরীক্ষা মোট নম্বর সাতশো হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? দেখো এখানে বলছে পরীক্ষায় মোট নম্বর সাতশো হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত। তার মানে বোঝা গেল কি বলতো যে সে সাতশো নম্বরের মধ্যে সত্তর পার্সেন্ট নম্বর পায়, তাই না? সাতশো নম্বরের মধ্যে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মানে কি সত্তর বাই একশো, সত্তর বাই একশো। এবার দেখো তো কাটাকাটি করলে আমরা কি পাই? সাত, সাত সাত উনপঞ্চাশ, তার মানে কত?
চারশো উনপঞ্চাশ।
হ্যাঁ, তাহলে দেখো উত্তর হবে কত? চারশো নব্বই। তার মানে ইউসুফ প্রাপ্ত নম্বর কত? চারশো নব্বই নম্বর।
চারশো নব্বই।
আচ্ছা, এবার আসো আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত? এখন তোমরা যদি এটা খাতায় লিখে করতে যাও একটু বড় হয়ে যাবে অঙ্কটা, তোমাদেরকে একটা শর্টকাট টেকনিক শিখাই দেই। সেটা হলো তোমরা কি করবা, আট কেজি চালের দাম ছয়শো সরি আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা, তাই না? পাঁচ কেজির দাম কত? তোমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করো তাহলে কি করবা, একশো আটষট্টিকে আট দ্বারা ভাগ করে যেটা পাবা সেটাকে আবার পাঁচ দ্বারা গুণ করে দিবা। এই একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো। অথবা যারা ক্যালকুলেটর ব্যবহার করবা না তারা যে কাজটা করবা, তারা লিখবা একশো আটষট্টি গুণন হবে পাঁচ, আর নিচে হবে যত কেজি চালের দাম ছিল এটা আট। কথা বুঝতে পেরেছো? তার মানে আট কেজি চালের দাম হলো একশো আটষট্টি টাকা, তুমি এখান থেকে এক কেজি বের করে পাঁচ কেজি বের করতেছো, তাই যত কেজি বের করবে সেটা দ্বারা গুণ করে দিবা। এবার কাটাকাটি করে দাও, কত আসে বলো তো? একুশ। তাহলে একুশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হবে? একশো পাঁচ। উত্তর হবে কত? একশো পাঁচ। আচ্ছা, এবার আসে আমরা আরো কতগুলো প্রশ্ন দেখি। একই নিয়মে অনেকগুলো অঙ্ক আছে এখানে। হ্যাঁ, যে এক কিলোগ্রাম চালের দাম এত টাকা হলে এক কুইন্টাল চালের দাম কত? আর কিলোগ্রামের সাথে কুইন্টালে কি সম্পর্ক ছিল মনে আছে বলো তো? একশো কিলোগ্রাম সমান এক কুইন্টাল, তাই না?
Yes sir.
তাহলে আমরা কি করব?
Yes sir.
আমরা যদি কিলোগ্রাম থেকে কুইন্টালে নিতে হয়, অর্থাৎ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বের করতে হয়, শিখেছিলাম কি করতে হবে? গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা যেহেতু কিলোগ্রাম থেকে কুইন্টালে নিব, তাহলে আমরা কাজ কি করবো বলতো? এটাকে একশো দ্বারা গুণ করে দিব। গুণ করলে কত আসবে? আর আমরা জানি গুণ করলে দশমিক বিন্দু ডান দিকে চলে যায়, কয় গড় যাবে? দুই গড় যাবে, বুঝতে পারছো? তাহলে কত হবে? আট দশমিক পাঁচ শূন্যকে গুণ করবা কি দ্বারা বলতো? একশো দ্বারা গুণ করবা। যেহেতু একশো দ্বারা গুণ করতেছো, মাথায় রেখো এখানে শূন্য আছে কয়টা বলো তো? দুইটা, তাই দশমিক বিন্দু দুই গড় ডান দিকে যাবে। তাহলে কত আসবে? আট পাঁচ শূন্য। তারপরে দশমিক দিলে হবে, না দিলে হবে, অসুবিধা নেই। তাহলে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার ছয়টি চেয়ারের দাম বারোশো টাকা হলে পাঁচটি চেয়ারের দাম কত? একইভাবে একইভাবে তোমরা এটা বের করে ফেলবা, ঠিক আছে? ছয়টি চেয়ারের দাম বারোশো টাকা হলে পাঁচটি চেয়ারের দাম কত? তারপরে এখানে দেখো যে ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? এটা কি করবা দেখো তো, যেহেতু দুই দিন পরে নয়টি আম পচে গেল, তাহলে একশো আশি থেকে নয় বাদ দিয়ে দাও, তাহলে কয়টি আম ভালো আছে তুমি এটা পেয়ে যাচ্ছ। তাহলে ভালো আম আছে কয়টি বলো তো? একশো আশি থেকে, হ্যাঁ একশো আশি থেকে বাদ দিবা
একশো একাত্তরটি।
একশো একাত্তর।
কয়টা? যেহেতু নয়টি পচে গেছে, নয়টি বাদ দিয়ে দাও, তাহলে তুমি কত পাচ্ছ বলো তো? একশো একাত্তরটি।
একশো একাত্তর।
তার মানে একশো একাত্তরটি আম ভালো আছে। আচ্ছা, এবার দেখো যেহেতু একশো একাত্তরটি আম ভালো আছে, তাহলে শতকরা কয়টি আম ভালো আছে বলছে, তাহলে কি লিখবে বলো তো? তাহলে একশো একাত্তর বাই হবে একশো আশি। আচ্ছা, এখানে একটা বিষয় সবসময় মাথায় রাখবা যে যখন তোমাকে শতকরা কিছু বের করতে বলবে, সবসময় প্রথম যে কয়টা থাকে, অর্থাৎ প্রথম রাশিতে যে কয়টা মান, যে মান থাকবে সেটা চলে যাবে নিচে। যেমন ক্রয় মূল্যের ক্ষেত্রে ক্রয় মূল্য চলে যায় নিচে, ঠিক আছে? যেমন এখানে ভালো আম আছে কয়টা? একশো আশিটা ছিল তার কাছে, তাহলে একশো আশিটা আমের মধ্যে এখন ভালো আছে কয়টা? একশো একাত্তরটা। খেয়াল করে দেখো, তার এখন একশো আশিটা আমের মধ্যে ভালো আছে একশো একাত্তরটা, তাহলে একশোটার মধ্যে কয়টা আছে? তাহলে কি করবা, একশো একাত্তর চলে আসবে উপরে, একশো আশি চলে যাবে নিচে, আর এখানে কি করবে, একশো দ্বারা গুণ করে দিবা, তাইলেই এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাবা। বুঝতে পারছো? তা সম্ভবত উত্তর হবে কত?
জি স্যার।
হ্যাঁ, এখানে উত্তর হবে নাইনটি ফাইভ। আচ্ছা, এবার আসো বারো অনুপাত, এটা এই নিয়মটা আমরা শিখে আসছি কিছুক্ষণ আগে, এটা দেখাবো না এখন, এটাও দেখাবো না, এটাও দেখাবো না, শিখে আসছি। হ্যাঁ, এদিকে একটা বিষয় খেয়াল করো, যে পঁচিশ জন ছাত্রের পনেরো দিনে খাদ্য আছে, খুব মন দিয়ে খেয়াল করবা। তা দশ জন ছাত্র দশ জন অন্যত্র চলে গেলে ওই খাদ্য বাকি ছাত্রের কতদিন চলবে? এখানে একটা মজার ব্যাপার খেয়াল করো, পঁচিশ জন ছাত্রের জন্য পনেরো দিনে খাদ্য আছে, পঁচিশ জন ছাত্রের জন্য পনেরো দিনে খাদ্য আছে। তাহলে যদি আমরা এখান থেকে দশ জন চলে গেছে, তাহলে আমরা আগে দশ জন বাদ দিয়ে দিই। দশ জন বাদ দিলে কত থাকে বলো তো? পনেরো জন, তাই না? পনেরো জন। তার মানে এখন বর্তমানে পনেরো জন লোক আছে, পনেরো জন ছাত্র আছে এখন বর্তমানে। আর প্রশ্নে বলছে যে পঁচিশ জন ছাত্রের জন্য পনেরো দিনে খাদ্য ছিল। কথা বুঝতে পারছো? এক তোমাদের একটা বোঝানোর সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করো যে একটি ছাত্রাবাসে পঁচিশ জন ছাত্র থাকে, তাদের জন্য মাসের এক তারিখে, পুরা মাস মাসের এক তারিখে ওদের জন্য পনেরো দিনে খাদ্য কিনা হয়েছে, যে পনেরো দিন চলবে এরকম খাদ্য কিনে ফেলছে। আমার কথাটা বুঝতে পারতেছো? তোমরা অনেক সময় বাসায় এরকম হয় না যে তোমার আব্বু আম্মু কি করে, ওই এক মাসের বাজার একসাথে করে ফেলে, অথবা দশ দিনের বাজার অথবা পনেরো দিনের বাজার একসাথে করে ফেলে, তাই না?
Yes sir.
এরকম আর কি একটা ব্যাপার। তাহলে এই পঁচিশ জন ছাত্রে কি করলো, পনেরো দিনের জন্য খাদ্য ছিল, তো বাজার করার পরে কি করলো, দশজন ছাত্র চলে গেল। তাহলে এখন ওদের কাছে ছাত্র আছে কয়জন? আর পনেরো জন। এখন প্রশ্নে বলছে এই পনেরো জন ছাত্র যদি খেতে চায় তাহলে কতদিন চলবে? এখন খেয়াল করে দেখো এই অঙ্কটা, তাহলে আমরা কিভাবে করতে পারি দেখো তো। দেখো আমরা অঙ্কটা এখন কিভাবে করব, আমরা কি লিখবো বলতো যে পঁচিশ জন ছাত্রের জন্য খাদ্য ছিল কয়দিন বলতো? পনেরো দিনে। তাহলে একজন ছাত্র সে খাদ্য খেতে গেলে বেশি লাগবে, একজন ছাত্র সে খাদ্য খেতে গেলে কি বেশি লাগবে?
পনেরো দিনের।
আমরা জানি, আমরা একটা নিয়ম শিখেছিলাম যে লোক সংখ্যা আর সময় থাকলে গুণ করতে হয়। আচ্ছা এবার বলো, আমার ছাত্র চলে গেছে দশ জন, এখন আছে কতজন হাতে? আরো কি পনেরো জন আছে না?
পনেরো জন।
পনেরো জন। তাহলে ওদের চলবে কত দিন?
Yes sir.
এত দিন।
পঁচিশ দিন।
তাহলে এটা কাটাকাটি করলে কত আসে বলো তো? পঁচিশ দিন। তার
এক।
পঁচিশ।
মানে বাকি খাদ্যটা যদি পনেরো জন ছাত্র খায় তাহলে ওদের পঁচিশ দিন চলবে। সবাই কি বুঝতে পেরেছো? আমি সামনে আগাবো?
Yes sir.
আচ্ছা ফাইন। আচ্ছা এখানে তোমাদের একটা টেকনিক শিখাই দিই, সেটা হলো যখন তুমি দেখবা যে কোনো একটা সংখ্যার বাম পাশের মানটা ডান পাশের মানটা দেয়া আছে, ঠিক তোমাকে বের করতে বলছে, এখানে দুইটা রাশির যে কোনো একটা রাশির মান বের করতে বলা হয়েছে। তার মানে যেমন এখানে বলছে কি পনেরো জনের, খেয়াল করে দেখো পনেরো জনে কতদিন চলবে, তার মানে এই পনেরো জনের সাথে এই দিনটা মিলে গেছে না?
Yes sir.
লোক সংখ্যা পনেরো জন, দিন পনেরো দিন। তাহলে মাথায় রাখবা এই পনেরো জনের জন্য এটা তখন দিন হয়ে যাবে পঁচিশ।
বুঝতে পারছো? যদি একই সংখ্যা হয়, যেমন তোমাকে বলা হলো যে একটা কাজ দশ জন লোকে বিশ দিনে করতে পারে, দশ জন লোক বিশ দিন। এখন প্রশ্নে বলছে যদি কাজটা বিশ জন লোকে করতে চাই তাহলে কয়দিন সময় লাগবে? তার মানে এখানে ছিল দেখো, হ্যাঁ রাইট, তুমি তো বুঝতে পেরেছো।
দশ দিনে।
তাহলে এটা কি হবে? দশ দিন হয়ে যাবে। এটার জন্য কি অঙ্কটা সলভ করা দরকার আছে নাকি তুমি দেখলেই বুঝতে পারবা? বলো।
দেখলেই বুঝতে পারবো।
তাহলে এই এমসিকিউটা অ্যান্সার করতে কতক্ষণ সময় লাগবে বলো তো? মাত্র দশ সেকেন্ডের সময় লাগবে না।
Yes sir.
হ্যাঁ, এবার আমরা সামনে যাই। দেখো এখানে, হ্যাঁ এই যে একটা অঙ্ক পেয়েছি আমরা, দেখো এই যে নয় জন লোক একটি কাজ পাঁচ দিনে করতে পারে, পাঁচজন লোক, দেখো এখানে নয় জন লোক পাঁচ দিন, পাঁচজন লোক কত দিন?
Yes sir.
তার মানে নয় দিনই হয়ে যাবে।
নয় দিন।
দেখছো কত সহজ অঙ্ক, কয়েক সেকেন্ডের মধ্যে তুমি অ্যান্সার করে ফেলতে পারতেছো, তাই না? আচ্ছা আমরা আরো সামনে যাই, এরকম অঙ্ক আছে এখানে দেখো। এবার দেখো তেষট্টি জন লোক একটি কাজ করতে পারে, তেষট্টি জন লোক একটি কাজ করতে পারে আঠারো দিনে, তাহলে বিয়াল্লিশ জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এটা আমরা কি করে বলতো, যেহেতু এটা এটা কি লোক সংখ্যা তাই না, আর হলো দিন, দিন মানে কি সময়। আমরা শিখেছিলাম লোক সংখ্যা দিন যদি কোথাও একসাথে থাকে তাহলে কি করতে হয়, ওই দুইটা গুণ করতে হয়। তাই তুমি সংক্ষেপে করে ফেলো, তেষট্টি গুণন আঠারো, তেষট্টি গুণন আঠারো বাই হবে কত? বিয়াল্লিশ। তেষট্টি গুণন আঠারো বাই কত হবে? বিয়াল্লিশ। এবার এটা উপরে নিচে ইয়া করে দাও, হ্যাঁ উপরে নিচে জাস্ট কাটাকাটি করো, দেখো তো এটাকে তুমি আহ সাত দ্বারা কাটলে কত হবে?
সাতাইশ। ছয় দিয়া।
ছয়, আর এটাকে সাত দ্বারা কাটলে হবে সাত নং তেষট্টি, আবার ছয় দ্বারা আঠারো কাটলে কত আসবে? তিন, তাহলে তিন নং সাতাশ, উত্তর হবে কত? সাতাশ দিন। বুঝতে পেরেছো? হ্যাঁ, তারপর আমরা সামনে যাই, এই নিয়ম অঙ্ক আমরা করেছি। এবার দেখো যদি একটি কাজ করতে, খেয়াল রাখো, একটি কাজ করতে যদি দিনের সংখ্যা কমলে শ্রমিকের সংখ্যা কি বেড়ে যাবে না? একটা কাজ করতে গিয়ে তুমি দেখলা দিনের সংখ্যা কমে গেছে, তাহলে কি শ্রমিকের সংখ্যা বেড়ে যাবে। একইভাবে যদি শ্রমিকের সংখ্যা বাড়লে দিনের সংখ্যা কমে যাবে, শ্রমিকের সংখ্যা বাড়লে দিনের সংখ্যা কি কমে যাবে।
তিন।
এটা আমরা আগে শিখে আসছিলাম।
কমে যাবে।
হ্যাঁ, দুজন লোক একটি কাজ দশ দিনে করতে পারে, একজন লোক সে কাজটা কত দিনে করতে পারে, এই নিয়ম আমরা আগে শিখে আসছি। আহ একটি পুকুর খনন করতে, হ্যাঁ একজন শ্রমিক কতদিন লাগবে? দেখো একটি পুকুর খনন করতে বিশ জন শ্রমিকের তিরিশ দিন সময় লাগে, যদি একজন শ্রমিকে করে তাহলে সময় বেশি লাগবে না? তাহলে তিরিশ দুগুণে তিরিশ গুণন বিশ কত হবে? ষাট, ছয়শো দিন।
ছয়শো।
হ্যাঁ, তাহলে এখন এটা এটা হয়ে গেল, এই নিয়মের অঙ্ক করে আসছো। এই আচ্ছা এখানে দেখো রিফাত প্রতিদিন ছয় ঘন্টা করে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, তার মানে প্রতি ছয় ঘন্টায় সে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। আর প্রশ্নে বলছে সরি চুয়ান্ন কিলোমিটার পথ অতিক্রম করে। খুব মন দিয়ে খেয়াল করো, যে রিফাত প্রতি ছয় ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা সময় লাগবে? দেখো এখানে কিন্তু কিলোমিটার আর ঘন্টা, তাহলে আমরা কি লিখবো? তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার বলো? ছয় নং চুয়ান্ন, তার মানে কত? নয়। আবার নয় দ্বারা এটাকে ভাগ করে দাও, তাহলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে কত ঘন্টা সময় লাগবে? তার পাঁচ ঘন্টা সময় লাগবে।
পাঁচ ঘন্টা।
হ্যাঁ, এগুলি সহজ অঙ্ক, এগুলি তোমরা পারবা ইনশাল্লাহ। দেখো এই যে না এখানে আরেকটা অঙ্ক আছে ওই নিয়মে দেখো, বিশ জন শ্রমিক পনেরো দিন, পনেরো দিন কতজন শ্রমিক? তার মানে বিশ জন শ্রমিক, তাই না? খেয়াল করে দেখো, বিশ জন শ্রমিক পনেরো দিন, তা বিশ দিন কতজন শ্রমিক? পনেরো জন।
পনেরো জন শ্রমিক।
ওইটা ওই আগের অঙ্কটার মতোই, হ্যাঁ মিলে গেছে।
পনেরো জন শ্রমিক।
আচ্ছা এখানে তেমন আমরা আর অঙ্ক তেমন জটিল অঙ্ক পাই নাই। আচ্ছা এখানে একটা অঙ্ক আমরা দেখি যে কোনো কাজ ক বারো দিনে করতে পারে, খ বিশ দিনে করতে পারে। আচ্ছা ক একটি কাজ সম্পূর্ণ করতে কত অংশ, একদিনে যদি সে কাজটি করে কত অংশ সম্পূর্ণ করবে? তার মানে সে টোটাল বারো দিন সময় লাগে একটা কাজ করতে তার, তাই না? একদিনে কি বারো ভাগের এক অংশ সে সে করতে পারবে, তাহলে একদিন হবে কত?
Yes.
বারো ভাগের এক অংশ।
Sir.
একইভাবে খ একটি কাজ করতে পারে বিশ দিনে, তা খ যদি কাজটা একদিনে করতে যায় তাহলে তার সময় লাগবে কত? বিশ ভাগের এক অংশ।
Audio Jungle.